Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব 3 নম্বর অঙ্ক নিয়ে। এখানে দেখো বলছে, আমরা গত পর্বে আলোচনা করেছিলাম 1 আর 2 নিয়ে, আজকে আলোচনা করব 3 নম্বর অঙ্ক নিয়ে। তো আমি বলেছিলাম গড় হচ্ছে রাশিগুলোর সমষ্টিকে রাশি সংখ্যা দ্বারা ভাগ করতে হয়। এরকম এখানে একটা সেরকম অঙ্ক বলেছে, একটি গাভী থেকে প্রতিদিন কি পরিমাণ দুধ পাওয়া যায় তা নিচের ছকে দেখানো হয়েছে। এই অঙ্কটা যেমন দেওয়া ছিল, 6টি বইয়ের ওজন দেওয়া ছিল, গড় ওজন চেয়েছিল, জাস্ট 6 দিয়ে ভাগ করেছিলাম, গড় ওজন বেড়ে গেছিলো। আর এটা আমাদের চেয়েছে কি, একটি গাভী প্রতিদিন কি পরিমাণ দুধ দেয় তা নিচের ছকে দেখানো হয়েছে। শনি, রবি, সোম, মঙ্গল থেকে শুক্রবার পর্যন্ত দুধ দেওয়া আছে লিটারে। শনিবারে 13 কেজি, রবিবারে 16, সোমবারে 15, মঙ্গলবার 13, বুধবার 17, বৃহস্পতিবার 14, শুক্রবারে 17। এখন বলেছে প্রতিদিন গড় ওজন, অর্থাৎ গড়ে কি পরিমাণ দুধ দেয়। গড় বলতে কি, এই যে শনিবারে দিয়েছে 13, রবিবারে 16, তাহলে কম বেশি আছে না? তো গড় মানে হচ্ছে প্রতিদিনই সমান হয়ে যাবে, এটা সমান করা। অর্থাৎ ধরো যে তোমাকে আর তোমার ভাইকে, তোমার আব্বা মনে করো তোমাকে দিয়েছে 50 টাকা, তোমার বোনকে দিয়েছে 40 টাকা, ঠিক আছে? তাহলে এখন এই যে 40 আর 50, এই 10 টাকা কম বেশি। এখন বলছে যে না, তোমরা দুজনে এটাকে সমানভাবে ভাগ করে নাও। তাহলে সমানভাবে ভাগ করলে কত বাবা? ওই দু টাকাকে যোগ করবা, 40 আর 50-এ 90। তাহলে 90কে কয়জন আছো? দুজন আছো, তাহলে 2 দা ভাগ করলে কত? 45। এই যে সমান সমান করে নিয়ে নিলা তোমরা দুজনে টাকাটা, এটাই হচ্ছে গড়। তো এটাই আমরা কি করব, এই শনি থেকে শুক্রবার পর্যন্ত এক এক দিন এক এক রকম দুধ দিয়েছে। অর্থাৎ এখন আমরা তাহলে কি করব, এই শনি থেকে শুক্রবার পর্যন্ত যা দুধ দিয়েছে যোগ করব, দিয়ে শনি থেকে শুক্রবার পর্যন্ত 7 দিন হয়, 7 দিয়ে ভাগ করলে আমরা কি পাবো? 7 দিনের গড়টা পেয়ে যাবো, অর্থাৎ 7 দিনের সমানভাবে দুধ দিয়েছে এটা পেয়ে যাবো। তাহলে আমরা এখন কি করব, আগে 7 দিনের দুধ দিয়েছে এটা যোগ করি আমরা। তাহলে লিখি যে গাভীটি 7 দিনে মোট দুধ দেয়। তাহলে আমরা এটা সব যোগ করব। তাহলে প্রথম দিন দিয়েছে অর্থাৎ শনিবারে 13 কেজি লিটার, 16, 15, 13 যোগ 17 যোগ 14 যোগ 17 লিটার। তাহলে যোগ করি 7 4 11, 11 আর 4 হচ্ছে 18, 18 আর 3 হচ্ছে 21, 21 আর 5-এ 26, 26 আর 6 হচ্ছে 32, 32 আর 3-এ 35-এর 5, হাতে থাকে 3, 3 আর 1 4, 5 6 7 8 9 10, 105 লিটার। অর্থাৎ 7 দিনে মোট দুধ দিয়েছে কত লিটার? 105 লিটার। তাহলে এখন লিখবো যে অতএব গাভীটি কয়দিনে? 7 দিনে গড়ে দুধ দেয়, গড়ে দুধ দেয়। তাহলে কি করব? 105কে ভাগ করে দেবো। কত দিয়ে ভাগ করব? 7 দিন দিয়ে, কারণ টোটাল কয়দিনে দুধ দিয়েছে? 7 দিনে। তাহলে এত লিটার। তাহলে 7 দিয়ে যদি আমরা ভাগ করি কত পাবো? তাহলে ভাগ করে আমরা দেখাই, 7 দিয়ে 105কে ভাগ, তাহলে 7-এর এক ঘর আছে, এক ঘর নিলে ছোটো হয়ে যাবে, দুই ঘর নিব। তাহলে 7 একে 7, 10 থেকে 7 বাদ দিলে 3, 5 নামবে, 5 7-তে 35। তাহলে কত কেজি পেলাম? কত লিটার পেলাম? 15 লিটার। তাহলে আমরা এখানে লিখব 15 লিটার। অর্থাৎ গাভীটি 7 দিনে গড়ে কয় লিটার করে দুধ দেয়? 15 লিটার। দেখো শনি থেকে সোমবার পর্যন্ত বিভিন্ন রকমভাবে কী দিয়েছিল? দুধ দিয়েছিল। আমরা যখন গড়ে করলাম তখন শনি রবি সোম থেকে শুক্রবার পর্যন্ত কি গড় ধরলে 15 লিটার করে দুধ দিয়েছে। এটাই হচ্ছে গড়, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝেছো। আমাদের চ্যানেলটি ভালো লাগে, অঙ্কগুলো ভালো লাগে, বুঝতে পারো, তাহলে অবশ্যই একটা লাইক করবে এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। আল্লাহ হাফেজ।